আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের বাস্তব সত্য কেচ্ছা কাহিনী, এগুলো মানুষ জানলেও ভয়ে কিছু বলতে পারত না। সাংবাদিক, সংবাদপত্র, মিডিয়া, তাদের মালিকরা সরকারের কাছে বিভিন্নভাবে আত্মসমর্পণ করতে হয়, না হলে তাদের ব্যবসা বাণিজ্য থাকে। তাই সত্য কথা বলার জন্য যে উন্মুক্ত প্ল্যাটফর্ম সেটি নেই, কারণ দেশে বাকশাল চলছে, দেশে একদলীয় শাসন চলছে, দেশে এক নায়কোচিত শাসন চলছে। এই শাসনে সত্য কথা বলার কোনো জোর নেই, কিন্তু তারপরেও বেরিয়ে পড়ছে। শেখ হাসিনা এগুলো লুকোতে পারছেন না। বেনজিরের কাহিনী, ক্যাসিনো কাহিনী, আজিজ কাহিনী, একের পর এক কাণ্ড উনি কোথায় লুকিয়ে রাখবেন? যদি গণতন্ত্র থাকতো, আমি আগেও বললাম, গণতন্ত্র থাকলে তাহলে তো এদের জন্য সরকার, তাকেও তো দায় নিতে হবে। এই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য এরা সরাসরি বিরোধী নেতা কর্মী এবং আন্দোলনকে হুমকি দিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সাবেক আইজি বেনজির সাহেব, সাবেক সেনাপ্রধান, প্রত্যেকেই দুই হাজার আঠারোর নির্বাচনের সময়, দুই হাজার পনেরোর আন্দোলনের সময় প্রকাশ্য গণতন্ত্রকামী মানুষকে বলেছে, তার পুলিশ বাহিনীকে উদ্দেশ্য করে তোমাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে, এটা দিয়ে কি আমরা হাডুডু খেলবো? তাই শেখ হাসিনা এত প্রতিদান দিয়েছে, এখন তারা যেটা করবে, প্রধানমন্ত্রী আপনি কি কিছু বলতে পারবেন? আপনি তো অবৈধভাবে ক্ষমতায় আছেন, এই অবৈধ সত্তাকে এরা রক্ষা করেছে, আর আপনি এই ডামাডোল, এই যে কাহিনী, এটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য জিয়া পরিবারের বিরুদ্ধে বক্তৃতা করছেন, তারেক রহমানের বিরুদ্ধে বক্তৃতা করছেন, এবং সেটাও শালীন ভাষা না। আবার কি করছেন, যেহেতু গণতান্ত্রিক সরকার না, মানে সরকার নয় এরা, অবাধ সুষ্ঠু নির্বাচনে এরা সরকার গঠন করে। আপনার গতকাল হঠাৎ করে পানির দাম বাড়িয়ে দিলেন দশ শতাংশ, জুলাই মাস থেকে নাকি এটা এফেক্ট হবে। এটা তো কোনো গণতান্ত্রিক সরকার, জনগণের ভোটের কোনো সরকার হলে এটা করতে পারত না। এটা এই জন্যই করছে যে জনগণ এটার দিকে দৃষ্টি থাক, প্রতিবাদ করুক, যাই করুক, এটা নিয়ে থাকুক। শেখ হাসিনা, আমরা আগেই বলেছি, যারা অবৈধ শাসক হয়, যারা জনগণকে দমন করে ক্ষমতা দখল করে, ওদের জনগণের প্রতি কোনো দয়া মায়া মহব্বত কখনোই থাকতে পারে না। আপনি যেমন খাবার কিনে মানুষের খাবার কেড়ে নিয়েছেন, আজকে ডলার সংকট, নয়ের উপরে আপনার ইনফ্লেশন, ব্যবসা বাণিজ্যের ব্যয় বৃদ্ধি, এর উপর বৈদেশিক ঋণের চাপ পরিশোধ করার তাগিদ। এক ভয়ঙ্কর অর্থনৈতিক নৈরাজ্যের মধ্যে বাংলাদেশকে আপনি নিপতিত করেছেন। আপনি বৈদেশিক ঋণের যে চাপ, মাউন্টিং ফরেন ডেট পেমেন্ট, এইটা আপনি কি করবেন? এইটা পরিশোধ করবেন নাকি আপনি খাদ্যপণ্য আমদানির জন্য টাকা ব্যবহার করবেন? টাকা তো নেই, ডলার নেই, ভয়ঙ্কর ডলার সংকট, ভয়ঙ্কর দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি, মানুষ হাহাকার করছে। যে বেতন পায় ওই বেতন নিয়ে আগে যেটা এক কেজি কিনতে পারতো সেখানে আড়াইশো গ্রামও কিনতে পারে না। এইরকম মূল্যস্ফীতির এক ভয়াবহ পরিস্থিতি চলছে বাংলাদেশে। অথচ পৃথিবীর অন্যান্য দেশে এই ইনফ্লেশন অনেক কমে গেছে। সবগুলো হচ্ছে আপনার সহনশীলতার মধ্যে, সহ্যের মধ্যে। বাংলাদেশে বেশি কেন? কেন সরকারের লুটপাট, সরকারের লোকদের টাকা পাচার, আপনার জনশক্তি রপ্তানিতে আজকেই খবরের কাগজে আছে চরম নয় ছয় করেছেন, হাজার হাজার কোটি টাকা পাচাচ্ছেন চারজন আওয়ামী লীগের এমপি, তার মধ্যে সাবেক অর্থমন্ত্রী আছেন, খুব প্রভাবশালী মন্ত্রী মাসুদ উদ্দিন চৌধুরী আছেন, আরো অনেক এমপি, চার পাঁচজন এমপির নাম আজকে সংবাদ মাধ্যমে উঠে এসেছে। এগুলো আপনি লুকোতে পারবেন না বলেই এখন জনগণ মানে যে জীবনের অপর নাম পানি, সেই পানিও যাতে খেতে না পারে, সেই পানি যাতে পান করতে না পারে, আপনি সেই ব্যবস্থা করে দশ শতাংশ সুপেয় পানির এর আপনি দাম বৃদ্ধি করেছেন।